মুক্তাগাছায় জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস পালিত। দুর্যোগের পূর্বাভাস, প্রস্তুতি বাঁচায় প্রাণ ও ক্ষয়ক্ষতি, এই প্রতিপাদ্য নিয়ে মুক্তাগাছায় জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সোমবার সকালে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের উদ্যোগে দিবসটি পালিত হয়। এ উপলক্ষে মুক্তাগাছা উপজেলা পরিষদ চত্বরে র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে অংশ নেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আতিকুল ইসলাম। এছাড়াও এ সময় আরও অংশ নেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ সাখাওয়াত হোসেন, কৃষি কর্মকর্তা সেলিনা পারভিন, সমাজসেবা অফিসার জহিরুল ইসলাম, আইসিটি কর্মকর্তা মঞ্জুরুল, উপজেলা প্রকৌশলী Rafiqul Islam, BRBD officer Shahadat Hossain, Atikur Rahman, Ranju Mia, fire service ও সিভিল ডিফেন্স মুক্তাগাছার লিডার রফিকুল ইসলাম প্রমুখ। পরে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্মীদের অংশগ্রহণে ভূমিকম্প ও অগ্নি নির্বাপন বিষয়ে মহড়া অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন দফতরের কর্মকর্তা, সাংবাদিক, সেবাগ্রহীতারা অংশগ্রহণ করেন।